মাছ তোলা লাগতেছে। কো নাজমুল কো?
অন্ধকার হয়ে গেছে, উঠবেন?
সব ক্লিয়ারই উঠতেছে। এইভাবে মাছ তোলা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন। 3 মিনিটের ভিডিও দেখলে 1200 লোক দেখলেই টাকা পাবো নি আবার।
1200?
বা 3 মিনিটের 1200 লোক দেখলেই 1000 টাকা, তারপরে যত বাড়বি তত প্রতি হাজার। রাস্তার উপরে কষ্ট হয়ে যাচ্ছে, আজকে অনেক পরে আসছে, সবারই কষ্ট। তারপরেও বলবে যে মাছ মারাতে কষ্ট নাই, শুধু সবারই কষ্ট, ড্রাইভারেরও কষ্ট। হ্যাঁ, দেখুন কি একটা পরিস্থিতি। পানি ভরে যাচ্ছে এইদিকে, মানুষেরও অসুবিধা হয়ে যাচ্ছে। মার তো এমনি খাইস না রে বাপজান, উড়ে নিয়ে যাও, যাও।
কি খবর?
আমি মিসে কেন কষ্ট করতেছি? আমি এই জায়গাতে একটু কষ্ট করলেই তো হয়। তাই তো। তুমি ধর থাকো এরকম সোজা করে, 3 মিনিট হয়ে গেলে বন্ধ করে দাও।
বাঙাল ভাই, বাঙালের লাঠি ভাই। 3 মিনিট হয়নি এখনো, 3 মিনিট হয়নি, মাছ না হয়ে গেছে।
আকাশ সাত।
বাদ বাকি পুকুরে
বাদ বাকি এটাই নিয়ে নিচ্ছি। হয়ে গেছে।